আমি এসে গেছি একটা Nursery visit, যেখানে ফল গাছের সাম্রাজ্য বলতে পারেন। মানে প্রচুর ফল গাছের প্রচুর চারা আছে, যে কোনো ফল গাছেরই। এটাই এমন দেখতে পাচ্ছেন সবেদা গাছ, সবেদা গাছে ফুল এসছে, বড় সাইজের সবেদা গাছ, এই যে অন্তত 5 ফুট হাইট হবে এটা। এখানে সবগুলো এরকম একই। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আর আমি এসেছি একটা Nursery visit করতে। আমার green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা ফুল গাছের কাছে দাঁড়িয়ে আছি। এটা দক্ষিণ বারাসাত স্টেশন থেকে নেমে মিনিট পাঁচেকের পথ। মিনিট পাঁচেক বলতে এটা এখানে ইয়ে পাওয়া যায়, ওটা কি কি বলে, ভ্যান গাড়ি, ভ্যান রিক্সা এখানে পাওয়া যায়। ভ্যানে করে এখানে এসেছি, মাত্র 5 মিনিট মতো লেগেছে। তো এখানে জয় বাবা লোকনাথ নার্সারির নাম বললে যে কেউ দেখিয়ে দেবে। একটা গার্লস স্কুল আছে, গার্লস স্কুল থেকে আর কিছুটা এগোলেই এই নার্সারিটা পড়বে। এখানে হচ্ছে ফলের সাম্রাজ্য, প্রচুর ফল গাছ আছে এবং একটা দুটো নয়, এখানে মানে হিউজ পরিমাণে ফল গাছ আছে। ফুল গাছের পরিমাণটা একটু কম আছে, কারণ শীতের সময় বলছিলেন যে শীতের সময় এলে দেখবেন এই রূপটাই চেঞ্জ হয়ে যাবে নার্সারির রূপ, কারণ সিজনের সব ফুল এখানটায় তৈরি করা হবে। এখন আপাতত বর্ষা, গরম বর্ষাকালে যে ধরনের ফুল সেই ফুল আপনারা দেখতে পাবেন। এছাড়া যেটা বললাম আমি, এখানে প্রচুর ফল গাছ আছে। ফল গাছগুলো তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি আমার এই Nursery ভিজিটের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান, নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, তাহলে আমরা একটু ইন্সপিরেশন পাই, ভালো লাগে ভিডিও করতে। আপনাদের জন্যেই আমাকে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা ভিডিও যদি দেখতে চান তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনার বন্ধুরা কেউ গাছপালা তৈরি করে তাহলে আপনারা তাদেরকে শেয়ার করে দেবেন, যাতে এই নার্সারিতে আসতে পারে। কারণ এটা একটু গ্রামের দিকে, কিন্তু ভীষণ কম দামে এখানে গাছ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, চলুন তাহলে এবার দেখাই নার্সারিটা ঘুরে। আমি পেয়ে গেছি নার্সারির মালিক যিনি। দাদা, একটু আপনার নাম আর নার্সারির নামটা বলুন।
আমার নাম ওই ছেলেদের নাম বলতে হয় দেবব্রত মণ্ডল।
আচ্ছা, ওনার ছেলেই আর কি নার্সারিটা চালান, তার নাম দেবব্রত মণ্ডল।
চালান দেবব্রত, হ্যাঁ হ্যাঁ।
আর নার্সারির নাম
লোকনাথ Nursery.
Loknath nursery.
হ্যাঁ, নার্সারি কত 23 বছর হয়েছে।
কতদিনের নার্সারি এটা? 23 বছর। মোটামুটি কি কি ধরনের গাছ আপনার এখানে আছে?
এই সব রকমের গাছ।
সব ধরনের ফল গাছ আছে।
হ্যাঁ, সব ফল গাছ আছে।
আর ফুল গাছ?
ফুল গাছ আপনার জবা ফুল আছে, চাঁপা ফুল আছে, বেল ফুল আছে, টগর ফুল আছে, শিউলি ফুল আছে, বিভিন্ন রকম ফুল।
আচ্ছা, আপনারা কি হোলসেলে দেন না রিটেল?
পাইকারি।
পাইকারি? হ্যাঁ, পাইকারি দেন, তাই তো?
হ্যাঁ, পাইকারি দিচ্ছি তো। হ্যাঁ, পাইকারি যাচ্ছে তো।
হ্যাঁ, এখানে আসার সময় দেখলাম গাড়ি আছে, গাড়ি ভর্তি গাছের চারা।
হ্যাঁ, পাইকারি খুচরো সব বিক্রি হয়।
আচ্ছা, রেটটা কি একই না আলাদা হবে? নিশ্চয়ই পাইকারি খুচরো আলাদা।
ও আলাদা, পাইকারি যারা নেয় আলাদা, হ্যাঁ, আর খুচরো আলাদা। পাইকারি একটু কমিয়ে দিতে হয়, তারা বেশি পাবে না।
আচ্ছা আচ্ছা, সব কি দেশি গাছ না বিদেশি গাছ কিছু আছে?
বিদেশি আছে, বিদেশি আছে।
ওই তো থাই ভ্যারাইটি দেখলাম যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, থাই ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এমনি অনলাইনে ডেলিভারি করেন না?
হ্যাঁ, অনলাইনে টাকা পয়সা নাকি গাছ?
টাকা পয়সা না গাছ?
গাছ।
হ্যাঁ, কেউ যদি মানে ধরুন কলকাতার বাইরে আছে, আপনাকে বললো এই গাছটা পাঠিয়ে দিন, মানে আমার দর্শক বন্ধুরা যারা দেখছে তাদের হয়তো কোনোটা পছন্দ হলো, এবার আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার তখন যদি বলে যে একটা গাছ আমাকে বা দুটো তিনটে গাছ আমাকে পাঠিয়ে দিন, সেক্ষেত্রে পাঠাতে পারেন?
না না না, ওগুলো আমাদের, হ্যাঁ, কাছাকাছির মধ্যে ব্যবসা না, হ্যাঁ, ওদের করা হয় না ওগুলো।
সেটা হয় না, কাছাকাছির মধ্যে গাড়িতে করে যতদূর পাঠাতে পারেন। আচ্ছা আচ্ছা, একটুখানি এটা জামরুল তো?
জামরুল, লাল জামরুল, থাইল্যান্ড লাল জামরুল,
হ্যাঁ, এর দাম একটু বলতে পারবেন? লাল জামরুল, হ্যাঁ, এর দাম একটু বলতে পারবেন?
এগুলো 200 টাকা দাম।
200 টাকা। আর পেছনে যে কুল আছে?
এই সব ফুল আছে, ওগুলো 150 টাকা।
150 টাকা।
হুম, লাল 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 পেয়ারা 100 টাকা।
আর ওদিকে লাল পেয়ারা, হ্যাঁ, 100 টাকা।
হুম, সবেদা আছে 250 টাকা, সবেদা।
এইগুলো, এই বড় গাছগুলো 250 টাকা, তাই তো?
হ্যাঁ, 250 টাকা। হ্যাঁ, এই জাম আছে 150 টাকা।
সবে তো গাছে তো ফুল হয়ে আছে, ফল হয় নিশ্চয়ই।
ফুল ফল বুঝাই ফল, হ্যাঁ, বিশাল ফল হয়।
আচ্ছা, দেখাচ্ছি, একটা গাছ দেখাচ্ছি এখানে।
ওই মোসাম্বি লেবু আছে। হ্যাঁ
গাছটা কত বড় দেখুন, আমার থেকে হাইটে উঁচু, মানে আমি 5 ফুট, তার থেকে উঁচু, 6 ফুট মতো হবে হাইট। এটার দাম কিন্তু 250 টাকা।
হ্যাঁ, 6 ফুট গাছ,
মানে ছাদ বাগানে করুন বা বাড়ির সামনে বসান, সেগুলো মানে একেবারে ফলন্ত গাছ, ফল ধরে আছে, ফুল হয়ে আছে, এই তো ফল হয়ে যাবে এগুলো, এখনো ফল নয় ফুল।
ফল ধরে আছে, ফল। হ্যাঁ
হ্যাঁ, এগুলো নিশ্চয়ই ফল ধরবে, এগুলো মানে নিয়ে গিয়ে খাওয়া যাবে এরকম আর কি কদিন পরেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ফল ফল ধরাতে।
আর এইগুলো কি গাছ?
ও কাঁঠাল, কাঁঠাল, ও কদবেল, কদবেল।
এইটা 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 ও কয়েকবেল গাছও আছে। কি দাম এটার?
হ্যাঁ, কদবেল, হ্যাঁ, কদবেল, ওগুলো 100 টাকা দাম।
100 টাকা।
হ্যাঁ, আর কাঁঠাল আগে ওদিকে আছে।
কাঁঠাল কোথায়? এই তো এইদিকে কাঁঠাল। হ্যাঁ, এইটা কি গাছ বলুন?
কোনটা?
এটা আমি বুঝতে পারছি না।
ওটা হচ্ছে কামিনী ফুল।
কামিনী ফুল, আর ফলের মধ্যে আছে তো সেই জন্য বুঝতে পারছি না কি ফল।
হ্যাঁ, ফলের মধ্যে ওই কাঁঠাল, কাঁঠাল।
আচ্ছা, এই যে কাঁঠাল আছে, কি জাতে এগুলো? পিঙ্ক কাঁঠাল,
ও হ্যাঁ, থাই কাঁঠাল যেটা বলে।
থাই কাঁঠাল। আর পিঙ্ক কাঁঠাল নেই যেগুলো এখন?
আর দেশি কাঁঠাল আছে।
না বলছি যে পিঙ্ক কাঁঠাল এখন খুব ছোট গাছে ফল দিচ্ছে, এইগুলো?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছে ফল। হ্যাঁ, ছোটো গাছে ফল।
আচ্ছা, কি কি দাম আছে এই গাছের?
ওগুলো 200 টাকা করে।
বেশ বড় গাছ কিন্তু এখানে 200 টাকায় পাওয়া যাচ্ছে।
খুব বড় গাছ,
আপনারা যদি একটুখানি কষ্ট করে আসতে পারেন, এটা হচ্ছে দক্ষিণ বারাসাত স্টেশন থেকে নেমে কতক্ষণ লাগে?
5 মিনিট।
5 মিনিট লাগে।
হ্যাঁ
আমরা ভ্যানে করে এলাম, 5 মিনিট লাগলো।
ভ্যানে 5 মিনিট লাগে, ভ্যানে 5 মিনিট লাগে, ভ্যানে আসছে
তো একটুখানি কষ্ট করে আসতে পারলে তাহলে কিন্তু প্রচুর ফল গাছ যারা করতে চান তারা নিয়ে যেতে পারবেন, খুব কম দামে পাওয়া যাচ্ছে। গাছের কোয়ালিটিও খুব ভালো।
সঙ্গে সঙ্গে।
এই যে গাছ দেখে মনে হচ্ছে না যে এত গরম গেল, এত গরমেও গাছ বেশ সতেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে সব গাছগুলোকে, ফল গাছ একই হাইটের গাছগুলোকে একই জায়গায় রাখা হয়েছে, যার ফলে গাছের গোড়ায় কিন্তু রোদ খুব ভালো প্রবেশ করেনি, সেই জন্য এই গরমে গাছগুলো ভালোই আছে। এই যে এখানে আছে আম, বিশাল বড় আকারের, আমার থেকেও বড় হাইটের সব গাছগুলো। আর পেছনে এগুলো কি আছে?
যে ওখানে দেখুন করম চা, যান করম চা যান, বড় বড় গাছ।
এইটা তো করমচা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেরি ফল।
না চেরি ফল, চেরি চেরি চেরি, হ্যাঁ চেরি ফল,
করমচা বলে তো মনে হচ্ছে না। চেরি ফলের কি দাম আছে?
চেরি ফল 150 টাকা দাম, খুব প্রচণ্ড ফলে।
আর ওই পাশে আছে করমচা, ওই যে করমচা। করমচা কত?
করম চা 30 টাকা বড় চারা।
বড় চারা 30 টাকা মাত্র। আর ওখানে ওটা কি জাতের নারকেল মনে হচ্ছে, কি জাতের ওটা?
ও ও নারকেলটা, ও নারকেলটা আমরা ওই গঙ্গাবর্ধন।
ওই যে, হ্যাঁ, গঙ্গাবর্ধন।
না বেলুন চারা নেই,
আর বেশি যেটা দেখছি সেটা হচ্ছে সবেদা গাছ।
গঙ্গাবর্ধন নারকেল।
সব
কেরালা দেখেছেন? কেরালা
কোনটা কেরালা পেছন? এখানে আছে এগুলো থাই ভ্যারাইটির জামরুল। যেগুলো আছে সেগুলো মানে পরিমাণে অনেক বেশি আছে। আমি ঘুরে দেখছি আর কি কি আছে, কিন্তু যেগুলো আছে সেগুলো অনেক পরিমাণে আছে, আপনারা এলে পেয়ে যাবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি যেতে পারছি না ওই দিকটা। এখানে হচ্ছে বেদানা গাছ, এখানেও আছে আরো কিছু নারকেল গাছ।
হ্যাঁ, গাড়ি যখন কোনো জায়গায় হাটগুলা মোলা নেই আমার, যেখান থেকে সেখানে আমার পয়সা বেরিয়ে, আমার হাটে যাবো কোনো মোলা নেই, আমার যেখান থেকে আমার দোকান দেবো। হ্যাঁ, গাড়ি যখন যেখান থেকে দোকান, এখান থেকে আবার চলে আসছি ট্রেনে, ওখান থেকে যাচ্ছি বগি থেকে যাচ্ছি, বিভিন্ন জায়গা।
গোড়াগুলো দেখাচ্ছি, সব গ্রাফটেড গাছ আছে। এই যে দেখে বোঝা যাচ্ছে, এই যে এখানে এখানে এটা গ্রাফটেড, আর সব কিন্তু ফুল ধরা আছে।
সেটা আমার দোকান, আমার তো গাড়ি দোকান না, গাড়ি দোকান, গাড়ি দোকান, গাড়ি করে মাল।
ফল এখন দেখতে পাচ্ছি না, কিন্তু ফুল আছে সব। এখানে আছে আম গাছ, এখানে আমি দিয়ে দেব কোনটা কি ভ্যারাইটির আম এবং কত দাম।
চাঁপা ফুলের মধ্যে ও ভিডিও করতে করতে আমরা ঘন্টাখানেক লাগবে, ঢালা
দিদি আপনি কি করছেন?
ঘাস তুলছি।
আপনি কাজ করেন এখানে?
রাস্তা যেতে যেতে ঘুরতে ঘুরতে দেখবেন।
হ্যাঁ, আর সব দিন নাই এখন।
আচ্ছা,
হ্যাঁ,
মাছ
হ্যাঁ, কি কাজ করেন এখানে?
এখানে এই টপ টপগুলো খুশি, এই ঘাস তুলি।
আচ্ছা, মানে গাছের পরিচর্যা করেন,
ঘাসের না সব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছে সার দেওয়া এগুলো আপনি করেন। আচ্ছা, এখানে আছে কুল। এটা কি ভ্যারাইটির কুল দাদা?
ওটা আপনার হাইব্রিড ফুল যেটা বলে।
হাইব্রিড কি ভারত সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরী, হ্যাঁ ভারত সুন্দরী আছে।
ভারত সুন্দরী কুল।
তারপরে ওই হাইব্রিড যে বড় ফুল ছেলেরা নাম বলে, আমি কত বলবো না।
আর এই আসলে যারা কাজ করে মানে জানে, তারা এখন এই মুহূর্তে এখানে নেই।
লিচু গাছ,
লিচু গাছ কোনটা বলুন তো? ওইটা না?
ওই তো লিচু, হ্যাঁ এটা 12 মাসে ভাস্তারা।
এইটা লিচু। ভাস্তারা।
হ্যাঁ, 12 মাসে ভাস্তারা ওই তো আম, ওই ভাস্তারা 12 মাসে অল টাইম আম।
আর এই আমটা কি আম? ও, আমটা ভাস্তারা। লিচু?
লিচু
লিচুটা কি এই বারুইপুরের লিচু?
বাড়িপুরে লিচু আছে, মোজাফফর লিচু আছে, হ্যাঁ
মুজাফফর লিচু আছে। আর কি আছে?
বোম্বাই লিচু আছে,
আচ্ছা, মানে এর মধ্যে যা আছে এগুলো সব, তাই তো?
হ্যাঁ সব ওর মধ্যে সব রকম হয়ে যাবে। এ কত নাম বলবো আমি। এই এটা বা একটাই বাচ্চা।
ওদিকে কাঁঠালও তো দেখতে পাচ্ছি, কাঁঠালও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব কাঁঠাল হয়তো ওপারে আছে। এর কত ঘুরতে ঘুরতে আমরা দেখলাম বিশাল।
আচ্ছা,
এদিকে লাউ পেয়ারা আছে, থাইল্যান্ড জামরুল আছে,
হ্যাঁ, পেয়ারার দিকে যাব।
আছে, দেখুন না
কি কুল, গোল কুল তো দেখছি। এটা তো মনে হচ্ছে ভারত সুন্দরী।
গোল্ড ভারত সুন্দরী, এইটা ভারত লাল হয় না, না না এটা ভারত সুন্দরী না, এটা খুব ভালো মিষ্টি কুল, এটা খুব ভালো জাতের কুল এটা।
এইটা কি লাল হয় তো? হ্যাঁ, এটা তাহলে কি? আচ্ছা, বাহ, ফল দেখতে পেলাম, ভালো লাগলো।
লাগলাম ভালো ভালো।
আমিও দর্শকদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, কুল ধরেছে, খুব ভালো কুল ধরেছে।
হ্যাঁ, ওই যে ওইদিকেও আছে কুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে এদিকে ফুল দেখা যাচ্ছে। এই এই যে ঝুলছে এই ফুলে, পলাশ ফুল, ওই পলাশ,
এই যে পলাশ ফুল।
পলাশ ফুল,
আর কি আছে? এটা তো কারি পাতা, এটাও পলাশ ফুল।
কারি পাতা,
কি পলাশ, কি কালারের?
এটা আমলকি, এটা সাদা।
কি পলাশ? সাদা। আমলকি কোনটা?
আমার এটা হচ্ছে না না আমলকি ওপারে আছে, এটা কারি পাতা, এটা কারি পাতা।
এইটা? ও আচ্ছা, এটাও কারি না, এটা কারি পাতা কই?
না না ওটা ওই আমরা ইয়ে মন্ডা, ইয়ে মন্ডা কি ফুল বলো ওটাই, আমি নাম জানি, অ্যালামন্ডা, অ্যালামন্ডা, অ্যালামন্ডা গন্ধ গাছ আছে,
অ্যালামন্ডা, অ্যালামন্ডা তো এরকম। এটা গন্ধরাজ আছে, এখানে আছে কাঞ্চন ফুল আছে, সাদা কাঞ্চন হয়ে আছে।
কাঞ্চন ফুল আছে, হ্যাঁ সাদা কাঞ্চন আছে।
এগুলো কিন্তু বিশাল বড় বড় গাছ। আর ওইটা কি গাছ আছে?
ওটা বট গাছ, বট গাছ
ও, বট গাছ আছে।
বড়।
আমি ওইটা বলছি না, এইটা
ও হরদুকি,
হরিতকি গাছ।
হ্যাঁ হরতুকি গাছ, সে অনেক রকম আছে, আমি নাম বলতে পারি
আচ্ছা, আর এখানে আছে ইয়ে তেঁতুল গাছ।
না। না ওটা তেঁতুল আমলকি, হ্যাঁ তেঁতুল ওইদিকে আছে, ওইদিকে আমার তেঁতুল গাছ ছিল তো, মিষ্টি তেঁতুল।
এটা কি গাছ? এটা আমলকি? ও, তেঁতুল গাছের মতো পাতা। আচ্ছা, আমলকি কি হয় গাছে? এই গাছে হচ্ছে?
হ্যাঁ আমলকি, হ্যাঁ হ্যাঁ আমলকি ভালো হলে,
এটা তো একটাই ডাল দেখছি, একটা ডালেই হচ্ছে গাছ।
হ্যাঁ তারপরে ডাল হয়তো গাছ হয়তো হয়েছে। আমি
কোথায় ফল আছে? একটু ফল।
ফল না, ফল হয় না এখন, ফল দেরি হয়। এই তো
এর সিজন কোন সময় আমলকি?
এই আমলকি শীতকালে, শীতকালে এখন হয় না আমলকি।
শীতকালে নাকি? আচ্ছা, এখানে লেবু দেখতে পাচ্ছি।
মশাবি, হ্যাঁ মালটা মশাই, মালটা মশাই বললাম, মালটা মশাই, মালটাই ওই ধরেছে।
এগুলো সব মুসম্বি। কি মুসম্বি এগুলো? মালটা। ও এই যে,
হ্যাঁ মালটা মশাই ধরেছে অনেক। আতা গাছ, আতা গাছ।
এটা আতা গাছ,
আর ওইদিকে দেখলাম কেরালা নারকেল দেখেছেন?
বড় গাছ আছে।
আতা গাছ, ও
আর এটা তো ফুল গাছ, করবি, করবি ফুল।
অনেক রকম গাছ, কত নাম বলবো, প্রচুর রকমের গাছ। হ্যাঁ কি গো,
এখানে আঙুর গাছ আছে।
হ্যাঁ ভালো গাছ না,
ফলের গাছটাই এখানটায় বেশি।
না না
হ্যাঁ, আর ফল তো হয়ে গেল। হ্যাঁ, এখন ফুলের সিজন নয়, ফুলের সিজনে আবার আসবো।
এখন ফুলের সিজন নয়।
এই যে গাছটা কত বড় বুঝতে পারছি না, অনেক দূর গেছে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে
না না এখন নয়,
কালো আঙুর আছে, এগুলো কালো?
ও কালো মোড় ওটা
আচ্ছা, এগুলো কালো আঙুর। হ্যাঁ হ্যাঁ।
উনি ষোলো নেই তো বড় এখন নয়।
এটা কি গাছ আছে? এটা কি গাছ আছে?
হ্যাঁ ফুলের ফুল একবার ফল হয়েছে।
রাবার প্ল্যান্ট আছে, রঙ্গন আছে। ফুল মোটামুটি এখন তো সিজন নয়, যেই সিজনের ফুল সেগুলো আছে।
দেখো না ভালো ফুল একবার হয়েছে।
ঝাউ গাছ আছে। আচ্ছা, এখানে আছে চন্দন গাছ, ঢুকতে পারছি না ভেতরে। কোনটা? একটা লাল চন্দন আছে, একটা শ্বেত চন্দন। এই যে এরকম 4 কি 5 ইঞ্চি টবে হবে, ছোট গাছ, খুব বড় নয়। কি দাম আছে চন্দনের?
200 টাকা দাম।
চন্দনের 200 টাকা দাম।
হ্যাঁ
মানে এখানে বট গাছ আছে বিশাল বড়। এখানে এগুলো সুপারি গাছ।
ওই ড্রাগন গাছ, ড্রাগন, ওই ড্রাগন গাছ,
ও ড্রাগনের চারাও আছে, দেখাচ্ছি। এখানে আছে মিলি আছে, জেট প্ল্যান্ট আছে, ক্যাকটাস আছে। এখানে জারবেরাও দেখতে পাচ্ছি কিছু, ওই যে হলুদ রঙের ফুল হয়ে আছে, জারবেরা গাছ আছে।
গাছ। হ্যাঁ
এটা হচ্ছে স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ড্রাগন গাছ।
ওটা ড্রাগন।
ড্রাগন গাছগুলো খুবই বাচ্চা। এখানে গাড়িতে করে মাল যাবে বলে রেডি হয়ে আছে এগুলো।
মানে এই ধরনের গাড়িতে করে মাল পাঠানো হয়। এখানে আছে সুপারি গাছ আছে। এটা কি সুপারি?
হ্যাঁ, এটা বাংলাদেশ আছে, আসামে আছে, আসাম আছে, বাংলাদেশ।
কি সুপারি? বাংলাদেশ সুপারি। আচ্ছা দাদা, আপনারা গাছের এখানে পরিচর্যা করেন কি করে? মানে কি খাবার দেন বা মাটি?
দেখেন এখানেই আমাদের শিংকুচি ওই সার আছে দিই গাছের গোড়া, বন্ডা, শিংকুচি, খোল, 14-35 সার, এইসব মিশ্র করে আমি গাছের গোড়ায় ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাসায়নিক সার দেন না জৈব সার?
হ্যাঁ হ্যাঁ, আমার রাসায়নিক সার না, জৈব সার ব্যবহার বেশি করি।
জৈব সার। সুফলা দেন?
হ্যাঁ, সুফলা ওই সামান্য করে দেয়, আর ওই হাড়ের গুঁড়ো, শিংকুচি, খোল এইগুলো বেশি ব্যবহার করি গাছে, সেজন্য গাছের রঙ এত ভালো।
আচ্ছা,
দাদু, তোমার এখানে সেই হাই ভ্যারাইটি যে বড় যে কামরাঙা, ওটা পাওয়া যাবে না?
হ্যাঁ, গাছের রংটা খুবই ভালো দেখছি।
কত বড় করে
ম্যাক্সিমাম এরকম যেটা বড় হয়, বড়।
কামরাঙা গাছ পেছনে দেখলাম।
ওই তো ওপারে আছে, হ্যাঁ, বড় বড় লম্বা লম্বা, হয়তো ভালো।
হ্যাঁ, ওই তো কামরাঙা গাছ আছে।
কামড় দেখা কেরালা আসলে ছোটো বড় হবে।
এখানে আছে ফুল গাছ কিছু দেখাই, রজনীগন্ধা,
ওই তেঁতুল আমার ফল আছে, সব আদুকে আছে ওদিকে কত অনেক রকম গাছ, শিউলি ফুল।
এটা শিউলি ফুল। এটা কি 12 মাসের শিউলি না শরৎকালের সিজনের?
না না, সিজনে সিজন সব সময়।
একবার হয় না শরৎকালে? না
হ্যাঁ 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 হ্যাঁ,
জবা আছে
জামা আছে।
দাদু, এগুলো কি আঙুর গাছ না?
হ্যাঁ,
এখানে। স্থলপদ্ম, এটা কি কালারের স্থলপদ্ম?
ওটা সাদা থেকে লাল হয়।
মানে পিঙ্ক কালার, ও মানে ডিপ কালার ওই যে হয়ে আছে, ওটা পরে ডিপ হয়ে যায়, পিঙ্ক কালার থাকে, পরের দিকে ডিপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ডিপ হয়ে যায়।
মানে একটাই কালার হবে কি না আর পাওয়া যাবে?
দু রকম কালার আছে, দু রকম কালার।
মানে একটাই গাছ। আচ্ছা, হ্যাঁ,
প্রথমে সকালে হয় সাদা, তারপর আস্তে আস্তে লাল হয়ে যায়। হ্যাঁ, এইসব
সবই বড় গাছ এখানে। স্থলপদ্ম অনেক বড় গাছ।
সব বড় গাছ, ছোট গাছ নেই গাছ, সব বড় গাছ।
কত দাম স্থলপদ্মের দাম কত?
80 টাকা দাম বড় গাছ।
এত বড় গাছ কিন্তু 80 টাকা।
হুম, সেট যাওয়া 60 টাকা দাম।
এই যে শ্বেত জবা, জবা ফুল হয়ে আছে, মানে এর সাথে আবার পিঙ্ক মেশানো আছে দেখছি। বৃন্তগুলো একটু অন্য কালারের।
ওই ফলসা, ফলসা কত বড় গাছ না ফলসা গাছ।
এগুলো ফলসা।
ডালচিনি, ওই পারে ডালচিনি আছে।
কই দারচিনি? ওইদিকে।
হ্যাঁ, পেয়ারা
কোনটা দারচিনি গাছ?
সই সই উপরে আছে।
ওই যে, ওই যে জবার,
দাদু, যে এই যে জাতের
হ্যাঁ
এইটা হচ্ছে দারচিনি গাছ।
আমি যেটা নিয়ে গেছিলাম, এটা কি জাত বলেছিলে?
হ্যাঁ, ওটা গোল্ডেন পেয়ারা, এই দেখো বড় বড়।
এটা
হ্যাঁ, বড় দানা কম, বড় পেয়ারা জানেন।
আর এটা এটা কি?
ওটা এলাহাবাদ।
এটা হচ্ছে কামরাঙা,
এইটা সবচেয়ে ভালো জাতের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
অনেক বড় গাছ, আমার থেকে হাইটে উঁচু, 6 ফুট হবে অন্তত।
হ্যাঁ, ও অনেক বড়। কেরালা Nursery গিয়েছেন?
এখানে নিম গাছও পাওয়া যায়।